হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় রাধে গোবিন্দ। বন্ধুরা, রাধা কৃষ্ণের কৃপায় নিশ্চয়ই ভালো আছেন আপনারা। তো আপনারা তো জানেন একের পর এক আমাদের বাঙালির উৎসব লেগেই আছে। আসছে রবিবার কিন্তু রাধা অষ্টমী, জন্মাষ্টমী গেল, এবার রাধা অষ্টমী। রাধা অষ্টমী রোববার পড়েছে। আমি ডিটেলসে বলবো এই রাধা অষ্টমী নিয়ে, কেন রাধা অষ্টমী পালন করা হয়, রাধা অষ্টমী কী, সব কিছুই বলবো। তার আগে বলবো, নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রিপশন করুন, আর বলবো অল বাটনে প্রেস করে রাখুন, তাহলে আমি ভিডিও দিলেই তৎক্ষণাৎ আপনারা পেয়ে যাবেন। আর লাইক ও কমেন্ট করতে ভুলবেন না, কারণ এক একটা লাইক ও কমেন্ট আমার কাছে আশীর্বাদের মতো। তো সবসময় পাশে থেকে একটু উৎসাহ দিন, কাজের জন্য উৎসাহটা খুবই দরকার। আসছে রাধা অষ্টমী, 2025 সালে রাধা অষ্টমী পড়েছে আগামী 31শে আগস্ট রবিবার। এই দিনটি ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে অনুষ্ঠিত হয় এবং এটি দেবী বা রাধার দিব্য জন্মবার্ষিকী হিসাবে আমরা উদযাপন করে থাকি। ভগবান শ্রীকৃষ্ণ হলেন পরম দেবতা, আমাদের সকল উৎপত্তির উৎস এবং তিনি হলেন আভ্যন্তরীণ আনন্দ শক্তি। আর ভগবান শ্রীকৃষ্ণের সবথেকে প্রিয় ভক্ত হিসাবে রাধা হলেও এক অনন্যা এবং উচ্চ মর্যাদার অধিকারী ছিলেন। এই রাধা অষ্টমীর তাৎপর্য বা বিশেষত্ব হলো, এই উৎসবটি তার দিব্য জন্মকে চিহ্নিত করা হয় এবং কৃষ্ণের লীলাগুলোকে তার অপরিহার্য ভূমিকা তুলে ধরে। এটা বিশ্বাস করা হয় যে তার উপস্থিতি তার ভক্তদের জন্য প্রচুর আধ্যাত্মিক সুবিধা এবং আশীর্বাদ নিয়ে আসে, যা তাদেরকে কৃষ্ণের নিকটবর্তী হতে এবং গভীর আধ্যাত্মিক আনন্দ অনুভব করতে সাহায্য করে। শ্রীমতী রাধারানীকে ঐশ্বরিক প্রেম ও ভক্তির মূর্ত প্রতীক হিসাবে আমরা দেখি এবং তার উপস্থিতি তার ভক্তদের জন্য অপরিসীম আধ্যাত্মিক উপকারিতা এবং আশীর্বাদ বলে মনে করা হয়। তার ঐশ্বরিক আবির্ভাব স্মরণ করে ভক্তরা তার অতুলনীয় ভক্তি স্বীকার করে এবং তার ঐশ্বরিক করুণা কামনা করে। ভক্তরা এই দিনে উপবাস করে এবং ভজন কীর্তন করে, রাধাকৃষ্ণের পুজো করে, রাধাকৃষ্ণের নাম করে, এইভাবেই পালন করে। রাধার জন্মস্থান হচ্ছে মথুরার বারাসানায়। এটা বৃন্দাবনের উৎসবের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পবিত্র স্থান। এই রাধা অষ্টমীটা হচ্ছে রাধা জয়ন্তী নামেও পরিচিত। শ্রীমতী রাধারানী ঐশ্বরিক চেহারার একটি পবিত্র উদযাপন এই দিনের। তাকে শ্রীকৃষ্ণের চিরন্তন প্রিয়া এবং বিশুদ্ধ ভক্তির প্রতিমূর্তি হিসাবে বিবেচনা করা হয়। সমস্ত বৈষ্ণবরা কিন্তু মানুষ রাধারানীকে কেবল শ্রীকৃষ্ণের সঙ্গী হিসাবে বিবেচনা করে না, বরং ভক্তি এবং প্রেমের প্রকৃত পরিচয় হিসাবে বিবেচনা করে, তার পূজাও করে। এই দিনে ভক্তরা স্নেহের সাথে রাধারানীর পুজো করে, তার নামে কীর্তন করে এবং প্রার্থনা করে যে তার হৃদয়ে সদ্ভক্তির প্রদীপ জ্বলুক। রাধাষ্টমী কেবল একটি উৎসব নয়, বরং একটি উপলক্ষ যখন প্রতিটি ভক্ত তার জীবনে রাধাকৃষ্ণের ঐশ্বরিক প্রেম অনুভব করার চেষ্টা করে।
আর এই রাধা অষ্টমী হলো একটি গুরুত্বপূর্ণ হিন্দু উৎসব যা ভগবান কৃষ্ণের ঐশ্বরিক সহধর্মিণী দেবী রাধার জন্মবার্ষিকীকে উদযাপন করে। রাধা অষ্টমী হচ্ছে ভাদ্রপদ মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে পড়ে। কৃষ্ণ অষ্টমীর 15 দিন পরে কিন্তু এটি পালিত হয় এবং বৈষ্ণব এবং ভগবান কৃষ্ণের ভক্তদের মধ্যে এটি বিশেষ তাৎপর্য রয়েছে এই দিনের। এই উৎসবটি বিশেষ প্রার্থনা, উপবাস, কীর্তন, নিঃস্বার্থ প্রেম এবং ভক্তির প্রতীক রাধারানীর প্রতি উৎসর্গকৃত মন্দির উদযাপনের মাধ্যমে পালিত হয়। রাধা অষ্টমী এবছর তো বললাম 2025-এ 31শে আগস্ট, মানে আগস্ট মাসের শেষের দিন পড়েছে রবিবার। আর রাধাষ্টমীর মুহূর্তটা বলি, শুভ মুহূর্ত আগস্টের 30 তারিখে পড়ছে 10টা 46 মিনিটে, মানে রাত্রেবেলা। আর এই রাধাষ্টমী শেষ হচ্ছে 1 সেপ্টেম্বর 12টা 57 দুপুরবেলা। রাধাষ্টমী পুজোর শুভ সময়গুলো আমি বলে দিই। রবিবারে সকাল 10টা থেকে 12টা, মানে 12:30 অবধি, আর দুপুর 12টা থেকে দুপুর 2টো অবধি মধ্যাহ্নকাল। এই শুভ সময়গুলোতে ভক্তরা ফুল, ভোগ এবং বিশেষ প্রার্থনার মাধ্যমে ভগবান রাধারানীকে সন্তুষ্ট করার চেষ্টা করেন।
এই রাধা অষ্টমীর আধ্যাত্মিক গুরুত্বটা কি? প্রকৃত ভক্তির প্রতীক দেবী রাধা শিক্ষা দেন যে নিঃস্বার্থ ভক্তি হলো প্রেমের সর্বোচ্চ রূপ। কৃষ্ণের শাশ্বত সহচর রাধা ছাড়া কৃষ্ণ অসম্পূর্ণ, যা প্রতীকী যে ঐশ্বরিক প্রেম জাগতিক আকাঙ্ক্ষার ঊর্ধ্বে। এই দিনে রাধারানীর উপাসনা করলে সম্প্রীতি, ভালোবাসা এবং সমস্ত ইচ্ছে পূরণ হয়। এবং রাধারানীর জন্ম কী করে হয়েছিল এটা একটু আপনাদের সাথে শেয়ার করি। হিন্দু ধর্মগ্রন্থ অনুসারে রাধারানী মথুরার নিকটবর্তী বারাসানার রাজা বৃষভানু এবং রানী কৃত্তিকার ঘরে জন্মগ্রহণ করেছিলেন। অন্যান্য শিশুদের মতন নয়, তিনি চোখ না খুলেই জন্মগ্রহণ করেছিলেন। যখন শিশু কৃষ্ণ তার বাড়িতে আসেন তখন তিনি প্রথমবারের মতো চোখ খুলেছিলেন, যা তাদের ঐশ্বরিক সংযোগের ইঙ্গিত দেয়। কৃষ্ণের প্রতি রাধার ভালোবাসা ছিল বিশুদ্ধ এবং নিঃস্বার্থ। তাদের ঐশ্বরিক বন্ধন শাশ্বত প্রেম এবং ভক্তির প্রতীক হয়ে ওঠে। অনেক ধর্মগ্রন্থে বলা হয়েছে যে রাধা কেবলমাত্র একজন নশ্বর সত্তা ছিলেন না, বরং কৃষ্ণের আত্মার শক্তি ছিলেন এই রাধা।
বন্ধুরা, যারা মনে করছেন রাধা অষ্টমীর দিন পুজো করবেন, উপোস করবেন, তার নিয়ম কিছু আছে, সেগুলো একটু জেনে নিন। রাধারানী এবং ভগবান কৃষ্ণের আশীর্বাদ পেতে ভক্তরা এই দিন উপবাস পালন করেন। এই উপবাস হচ্ছে নির্জলা করেন, অনেকে খাবার বা জল ছাড়াই করেন সম্পূর্ণ উপবাস। আর অনেকে আছেন ফল খেয়ে করেন, তাকে বলে ফলাহার ব্রত। ফল, দুধ, বাদাম এইসব খাওয়া যায় ওই দিনে। অনেকে সাত্ত্বিক ভোজন করেন। রোববার দিন যেহেতু পড়েছে, অনেকে মাছ মাংস খায়, কিন্তু সাত্ত্বিক ভোজন সূর্যাস্তের আগে শুধুমাত্র সাত্ত্বিক খাবার খাওয়া যায়, ওই সূর্য ওঠার আগে আগে খেয়ে নিতে হবে।
আর রাধা অষ্টমীর ব্রত বিধি যেটা আছে, তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠে স্নান করে নেবেন। তারপর পরিষ্কার বা হলুদ রঙের পোশাক পরুন। কৃষ্ণের আভা বা প্রতীক আমাদের হলুদ রং, তাই। তারপরে পেড়া, মাখন, মিশ্রি এসব দিয়ে পঞ্চামৃত সহ ভোগ দিন রাধারানীকে। রাধা অষ্টমীর কথা বা রাধারানীর গল্প পাঠ করুন। ঐশ্বরিক আশীর্বাদের জন্য রাধাকৃষ্ণ মন্ত্র জপ করুন। রাধাকৃষ্ণর মন্দির পরিদর্শন করুন এবং ভজন ও কীর্তনে অংশগ্রহণ করুন। রাধারানীকে শুকনো ফল, মিশ্রি, মাখন এসব ভোগ দেবেন। তাকে নিবেদন করার পর সেই প্রসাদ কিন্তু গরিবদের মধ্যে বিলিয়ে দিতে হয়। রাধা অষ্টমীর এই পবিত্র উৎসব যা আমাদের ভগবান শ্রীকৃষ্ণের প্রতি রাধারানীর বিশুদ্ধ নিঃস্বার্থ ভালোবাসার কথা মনে করিয়ে দেয়। এই দিনে উপবাস, প্রার্থনা এবং পুজো পালন ভক্তদের ঐশ্বরিক আশীর্বাদ, সুখ এবং ভক্তি অর্জনে সহায়তা করে। রাধা অষ্টমী উদযাপনের মাধ্যমে কেউ আধ্যাত্মিক জ্ঞান প্রচার করতে পারে এবং কৃষ্ণ ভাবনামৃতের সাথে সংযুক্ত হতে পারে। রাধারানী সকল ভক্তদের অনন্ত প্রেম, ভক্তি এবং সমৃদ্ধি দান করেন, তাই আমরা রাধা অষ্টমী পালন করি। আবারও বলবো, ব্রত পালন করলে বা পুজো করলে ব্রত কথা শুনলে তবে কিন্তু পুরো ফল পাওয়া যায়। তাই আমি ব্রত কথাটাও এই চ্যানেলে দিয়ে দেবো, আপনারা শুনে নেবেন ওই দিনকে, অর্থাৎ রবিবারে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না, কিন্তু আমি আশায় থাকবো। আর ভিডিও শেষে কমেন্ট সেকশানে অবশ্যই রাধারানীর জয়, রাধে রাধে লিখে তারপরেই যাবেন। তো বন্ধুরা, বলবো এতক্ষণ আমার সাথে থাকার জন্য, আমার কথাগুলো শোনার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। রাধারানী শ্রীকৃষ্ণ আপনাদের সুস্থ রাখুক, ভালো রাখুক, আনন্দে রাখুক, এই বলে আজকের ভিডিও শেষ করছি। আজকে আসি, আবার দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিও নিয়ে। জয় রাধারানীর জয়, জয় শ্রীকৃষ্ণের জয়। রাধে রাধে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপীশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, রাধে রাধে।